এই তো সুন্দর হয়েছে।
সেই ভারতের প্রতি এই দেশের মানুষের কত পার্সেন্টের সমর্থন আছে? আমার মনে হয় না শতকরা 5 জনও পাওয়া যাবে যে ভারতকে পছন্দ করে। ঠিক। সেই দেশে আমাদের হ্যাঁ শেখ হাসিনা পালিয়ে গিয়ে খুব এত মানুষ মারলো, তার কোনো অনুতাপ নাই। তার মধ্যে ছিল প্রতিশোধ স্পৃহা। তার বাবা মা তাদের পরিবার পরিজনকে হত্যা করেছে যারা, তারা তো জনগণ না, করছে মিলিটারি এবং তারা মুক্তিযোদ্ধা। তাহলে তোমার বাবাকে মারতে হলো কেন 3 বছর পরে? তোমার বাবার 3টা বছর কি করলো? এই যে অ্যাডভোকেট লাবিব বললো যে 3 বছর পরে এই দেশের ইয়ে হলো, দুর্ভিক্ষ হলো কেন? এরকম মূল্যবান কথা বলছে অ্যাডভোকেট লাবিব। সত্যি তো আমি এইভাবে ভাবি নাই। সে ক্ষমতায় আসলো, 3.5 বছর দেশ চালাইলো, সেই সময় দুর্ভিক্ষ, তার মানে দুর্ভিক্ষটা সৃষ্টি করা হয়েছে। কি কারণ ছিল সেটা তারাই জানে। এখন নাই শেখ মুজিব। শেখ মুজিবকে সবচেয়ে বেশিভাবে নির্মমভাবে তাকে এই বাংলাদেশের মানুষ থেকে দূরে সরিয়ে দিয়েছে এই তার মেয়ে শেখ হাসিনা। শেষ কর্মটা এমন করে গেছে যে তার বাপের মূর্তি ভাইঙ্গা, কি বলবো, লজ্জার কথা বলা উচিত না, তার মূর্তির উপরে ওই যে সংসদ ভবনের এই পাশে মধ্যে আমি দেখছি, টেলিভিশনে দেখছি, পেশাব করতেছে মানুষ। হায় হায় হায়, কি সর্বনাশ করলো। তার বাবা যাই করছে করছে, সে তো তার বাবার সবচেয়ে বড় ক্ষতিটা করলো। বিএনপি আমাদের নেত্রী কখনো শেখ মুজিব সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে একটা কথাও কখনো বলে নাই। খালেদা জিয়া তো ভদ্রলোকের মেয়ে, সে তো মহান নেতা জিয়াউর রহমানের স্ত্রী, 3বার প্রধানমন্ত্রী থাকছে, ওনার মুখ দিয়ে এত অসভ্য কথা বের হয় না। অথচ সে বলতো পদ্মা সেতু বানাইয়া আমাদের টাকা চুরি কইরা, দরকার যত টাকা তার চেয়ে আরো কয়েক গুণ বেশি টাকা তার থেকে চুরি কইরা, হ্যাঁ তার অভিযোগ পাওয়া যায়, প্রমাণ পাওয়া যাচ্ছে। কইরা বলে যে পদ্মা সেতুর উপরে উঠা টুস করে খালেদা জিয়ারে পানিতে ফেলে দিয়ে এলাম। ছি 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 ছি, কি কথা বলে। ডাক্তার ইউনূসকে বলে সুদখোর, তারপরে বলে যে খালেদা জিয়ারে বিদেশে পাঠানো যাবে না চিকিৎসার জন্য, মরে না কেন? এগুলো কিন্তু বক্তৃতা দিয়ে বেড়াইছে সে, কিন্তু টেলিভিশনে আমি শুনছি, তো মরে না তো। তারপরে সে নিজেই বলে আমার চাকর 400 কোটি টাকার মালিক হেলিকপ্টারে ঘুরে। তার মানে নির্লজ্জ কত হইলে, হীন চরিত্রের মানুষ হইলে সে এইসব কথা বলতে পারে। তার পালায় যাইতে হবে না তো কি, সে জানে বেঁচে গেছে, তাকে বাঁচাই দিছে যে হেলিকপ্টারে করে দিয়ে পাঠাই দেওয়া হয়েছে। 3 দিন আগেও বলছে যে শেখ হাসিনা পালায় না, 3 দিন পরে তার মুখ কোথায় রইল? যাই হোক, আমি এই আলোচনা করবো না, আপনারা শীতের মধ্যে কষ্ট করতেছেন, আমাদের আলোচনা করার অনেক সময় আছে। আমি আইসা অত্যন্ত আপনাদের দেখে আনন্দিত হইলাম যে আবার আমাদের দল আল্লাহর রহমতে
কায়সার দাদার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সোসাইটির পক্ষ থেকে শুভেচ্ছা। কায়সার দাদা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, কায়সার দাদা ভয় নাই।
Thank you, thank you.